আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। উরুস মোবারক, উরুস মোবারক। আগামী সতেরোই জানুয়ারি রোজ শুক্রবার বিকাল চার ঘটিকা হইতে রাত্রি এগারো ঘটিকা পর্যন্ত পানগ্রাম প্রথম খণ্ড মাদুম শাহ বাবার বাৎসরিক ইসালে সোয়াব অনুষ্ঠিত হইবে। উক্ত মাহফিলে সভাপতির আসন অলঙ্কৃত করিবেন সৈয়দ শাকির আহমেদ সাহেব, সাহেবজাদা উধারবন্দি। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকিবেন হাফিজ মৌলানা মহি আহমেদ বড়লস্কর সাহেব, শিলচর কনকপুর। বিশিষ্ট অতিথি হিসাবে উপস্থিত থাকিবেন হজরত মৌলানা ফয়জুল আহমেদ সাহেব, জিরিবাম। সম্মানিত অতিথি হিসাবে উপস্থিত থেকে ওয়াজ ফরমাইবেন হজরত মৌলানা কারি নজরুল ইসলাম সাহেব, শিক্ষক, জামিউল উলুম নিজামিয়া টাইটেল মাদ্রাসা, রাতাবাড়ি, করিমগঞ্জ। এছাড়াও দুইজন বিশিষ্ট নাতখাঁ উপস্থিত থেকে নাত পরিবেশন করিবেন। উক্ত মাহফিলে আপনারা উপস্থিত থেকে দ্বীন ও আখেরাতের সওয়াব হাসিল করুন।